এই যে মেশিনটা আমাদের যাবে তেজপুর, আসামের তেজপুরে যাবে, 6 কড়াইয়ের সাথে সেটিং হবে। এই দেখুন ছোটো মিনি রোস্টার, এটা বলে রিং রোস্টার হবে, এটা রিং রোস্টার তৈরি হচ্ছে, এটা যাবে আসামের তেজপুরে। আর এই যে বড় মেশিন যাবে বিহারে আপনাদের। এই যে বড় রোস্টার তৈরি হয়েছে, এটা 13 ফুটের রোস্টার আমাদের, রিং রোস্টার সমস্ত। আর ওইটা যাবে তেজপুর ছোটো মেশিনটা। আমাদের নবদ্বীপে এটা ফ্যাক্টরি, আপনারা ফোন করে আসবেন যেরকম মেশিন চান, কড়াই মেশিন, রোস্টার মেশিন, চিড়ের মিল, খই মিল, খইয়ের চালনা, যা যা মেশিন দরকার সব মেশিন আমাদের কাছে পাবেন। এরকম রিং রোস্টার হবে, ছপালা রোস্টার হবে, সব রকমের রোস্টার হবে আমাদের এখানে। আপনি আমাদের ফ্যাক্টরিতে সব রকমের রোস্টার পাবেন। আমাদের এই কোম্পানিতে সব হেভি মাল করা হয়, 6 mm প্লেট দিয়ে তৈরি করা হয় মেশিন। এটা ছোটো মিনি রোস্টার 9 ফুটে, এটা 6টা কড়াইয়ের সাথে চাল গরম হয়ে রোস্টারে মুড়ি ভাজা হবে সিস্টেম, একদম অটোমেটিক। সব মিস্ত্রিরা কাজ করছে দেখুন আমাদের, একদম অটোমেটিক সিস্টেমের মেশিন পাবেন।